আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাই হোক, দীর্ঘদিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্যাকেটটি, এটি একটি মাছের প্যাকেট। এই যে হাঁড়িতে যে মাছ ঢালছি এটা হচ্ছে দেশি মাগুর। এটা হচ্ছে আমি আমাদের যেহেতু আমার বাসা যশোর, আমাদের যশোরেই একটা মাছের বাজার আছে ছোট মাছের, যেটা হচ্ছে সকালে হয়ে থাকে। সারা বাংলাদেশের ভিতরে এই মাছের বাজারটাই হলো সবথেকে বড় বাজার, যেটাকে চাঁচড়া বলা হয়। এই যে এখন আমি পানি কমিয়ে এই মাছটা গণনা করব। যেহেতু আমি এক হাজার পিস মাগুর মাছ কিনে আনছি, এটা হচ্ছে দেশি মাগুর। তো এটা এখন বর্তমান আছে হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি। এটা আমার আড়াই টাকা করে পিস কিনে আনা, যেহেতু এই জন্যই আমি একটু গণনা করে দেখতে চাচ্ছি যে আসলে তারা কি আমাদেরকে ঠকায় কিনা। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি গণনা করতেছি। যাই হোক, এখানে খুব সুন্দর মাছটার কালার, এটার চাল চলন খুবই ভালো। আমি এটা হচ্ছে আমার যে কই মাছের প্রজেক্ট আছে, যে পুকুর আছে, সেখানেই দিচ্ছি। যেহেতু এখন আমার কই মাছের লাইন হচ্ছে আপনার একশো তিরিশটা, আর মাগুর মাছ এটা যেহেতু দুই আড়াই ইঞ্চি তিন ইঞ্চি, আমার সমস্যা হবে না খাবারের, সকলটাই সবাই সমানই খেতে পারবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্যাকেট, এটা হচ্ছে দেশি ট্যাংরা। এখানে আমি দেশি ট্যাংরা আনছি দুই হাজার পিস, এটাও ওই কই মাছের সাথে দিব সেজন্য। যেহেতু এটা হচ্ছে সাইজে ছোটো, এই জন্য আর গণনা করব না, এটা ডিরেক্টলি পুকুরে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছটা পড়ছে হচ্ছে আপনার এক টাকা পিস। এটার সাইজ হলো এক ইঞ্চি, এক ইঞ্চির একটু কম হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ মাছগুলো সুস্থভাবে নিয়ে আসতে পারছি। এই যে আরও একটি প্যাকেট দেখতে পারছেন, এগুলো হচ্ছে অক্সিজেন ব্যাগ, এগুলো অক্সিজেন করে দেয়, যার কারণে মাছগুলো সুস্থ থাকে পনেরো থেকে ষোলো ঘন্টা। এর ভিতরে মাছগুলির কোনো ধরনের কোনো সমস্যা হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার একটা মাছও কোনো সমস্যা হয়নি। এ দেখতে পারছেন খুব সতেজ সুস্থভাবেই আছে। যাই হোক, এখন আমি এটাও দিয়ে দিব। দেখতেই পারছেন এই যে আমার পুকুরটি, এই যে এখানে আমার কই মাছ রয়েছে, তার ভিতরে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ট্যাংরা মাছগুলো কিভাবে ছোটাছুটি করছে এখনই খাবার খাওয়ার জন্য। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।